এই এইখানে লুকিয়ে আছিস? যেই গলা থেকে চেনটা খুলেছি আর এখানে লুকিয়ে আছিস। টমি, বাড়ি চল।
আরে আরে এসে গেছে রে, বাপরে! সে গলায় চেন বেঁধে বেঁধে ঘুরিয়ে নিয়ে বেড়ায়, চেন কোনোদিনই খোলে না, আজ খোলা পেয়েছি। হ্যাঁ,
আবার আসছে রে, দৌড়ায় রে, আরে দৌড়া, আরে পালাবো চ। বাপরে বাপরে, আবার ছুটছে, আর আমি যাবো না ওদের বাড়িতে রে, বাপরে, ওরে বাপরে।
চুপ হয়ে যা বাচ্চারা, তোর মা মারা যাওয়ার পরে সে আমি একাই খাবারের ব্যবস্থা করছি। দাঁড়া দেখি কোথাও কিছু পাই নাকি। সেই ওদের মা মারা গেল অসুখে, তারপর আমি একাই একাই বাচ্চাদের দেখাশোনা করছি।
জঙ্গলে একটা ভালোভাবে জাল পেতে এসেছি, চলো যাই, চলে যাই, আজকে কিছু একটা হবেই। অনেক দিন মাংস খাইনি রে, জঙ্গলে আজকে জাল পেতেছি, দেখে আসি কিছু পড়েছে নাকি। আরে বাস, এই এ তো একটা ভালো সুন্দর পাখি পড়েছে জালে রে আমার। আ এটাকে খাবো না রে, এটাকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব, অনেক টাকা আসবে। আরে চল চল চল, অনেক হয়েছে, এবার চলে আয়, ছটপট করিস না, তোকে বিচে দিয়ে আসবো। এ নাও টাকাটা দিয়ে দাও। আচ্ছা টাকা পেয়ে গেছি, আমি চললাম।
আরে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমার বাচ্চারা না খেয়ে বাসায় বসে আছে। না, এরা তো আমাকে মনে হচ্ছে কিছুতেই ছাড়ার পাত্র নয়, কিছু করতেই হবে, না হলে তো আমার ছেলেগুলো মারা যাবে না খেয়ে। কি করা যায়?
এই দেখ, সুন্দর একটা পাখি কিনেছি আজকে। সোমা দেখ দেখ। আরে জানিস, আমার সেই কুকুরটা ছিল না, সুন্দর কুকুর, আরে আজকে গলা থেকে চেন খুলেছি আর অমনি দে ছুট, আর খুঁজে পাচ্ছি না রে। খুঁজে খুঁজে বেড়ালাম অনেক, পেয়েছিলাম সেই সমুদ্রের ধারে ছিল, সেই কিছুতেই আসে না, আর পালিয়ে গেল দৌড়ে। জানিস, একে কিছুতেই ছাড়বি না, না তো পালাবে কিন্তু, এরা খুব বদমাশ হয় পাখিগুলো, এ বাহানা করে পড়ে থাকবে। না না, আমি কিছুতেই ছাড়বো না, ও যতই ছটপট করো তুমি, তোমার মুক্তি নেই, সব বাহানা আমি জানি।
না, মনে হচ্ছে কিছু একটা করতে হবে, মরে যাওয়ার বাহানা করি। এই রে, তো খুলছে না মনে হচ্ছে খাঁচাটা। না, খুলবে না, এ ছাড়ার পাত্র নয় মেয়েটা, খুব বদমাশ মেয়েটা।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে। বাবা বাবা জানো, আমি একটা সুন্দর পাখি আজকে কিনেছি, তুমি দেখেছো?
দিদিমণি, পাখি আবার খাঁচায় ভরে রাখতে হয় নাকি? আমাদের গ্রামে তো এমনি খাবার ছিটিয়ে দিলেই কত পাখি চলে আসে, জানো, ওদেরকে খাঁচা রাখতে হয় না। হ্যাঁ রে মামুনি, ও ঠিকই বলেছে, তুই খাঁচা থেকে ওকে ছেড়ে দে, এমনি দেখবি ছাদে গিয়ে খাবার জল রাখবি, খাবার রাখবি, পাখি অত এমনি অনেক আসবে, বুঝলি? এভাবে খাঁচায় তোকে যদি ভরে রাখা হয় তোর কি ভালো লাগবে?
ঠিক আছে বাবা,
আমি ওকে মুক্ত করে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। আমি এমনি ছাদে গিয়ে খাবার আর জল রাখবো, অনেক পাখি আসবে। বাপরে, কত খাবার রে!